আমাদেরকে সুন্দরভাবে ভোট দেওয়ার একটা ব্যবস্থা করে দিবেন। আমরা যেন কোনো রক্তপাত, কোনো বিশৃঙ্খলায় না পড়ি, আমাদেরকে ভোট দেওয়ার ব্যবস্থা করবেন। পাশাপাশি এই ভোট নিতে হলে রাষ্ট্রীয় সম্পদের হিসাব জানুয়ারির আগেই করবেন। আমি সর্বশেষ বলবো, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, এটা হবে গণতন্ত্রের জন্য একদম স্মরণীয় একটা কাজ। এটা আমিও দাবি করি যে ফেব্রুয়ারিতে নির্বাচনটা হয়ে যাক। কিন্তু আমি পাশাপাশি একটা কথা বলছি যে এই যে রাষ্ট্রীয় সম্পদের যে হিসাবটা, এই হিসাবটা দৃশ্যমান না করলে ফেব্রুয়ারি নির্বাচনের স্বপ্ন দেখলে তো লাভ নাই। কারণ নির্বাচন রাজনীতিবিদরা করবে, কিন্তু আমরা ভোটাররা ভোট দিতে যাইব না, তাহলে কেমন নির্বাচন হবে? তো আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন যে ভোট দিবার না গেলেও নির্বাচন হয়ে যায়, ভোট দিতে না গেলেও নির্বাচন হয়ে যায়। বিগত আমলে একাধিক কেন্দ্রে কোনো লোক ছিল না, সন্ধ্যার পরে 95% ভোট পাইছে। এবার ভোট গেলে না গেলেও যে নির্বাচন হয়ে যাবে, এর তো বিশেষ কোনো ইয়া নাই। তবে আমি একটা কথা স্পষ্ট দৃশ্যমান বলতে চাই, আমরা এবার ভোট দিতে চাই। 54 বছর অপেক্ষায় আছে আমরা ভোট দেওয়ার জন্য। প্রিয় রাজনীতিবিদবৃন্দ, আপনারা যারা দেশ এবং দেশের মানুষ নিয়ে রাজনীতি করেন, তা না হলে পানি খাওয়ার সময় দেব না। জানুয়ারির আগে যদি না করেন, পরবর্তীতে কোনো টালবাহানা করার সুযোগ পাবেন না। কারণ আমরা জানুয়ারি পর্যন্ত সময় আপনাদের বেঁধে দিলাম। রাষ্ট্রীয় সম্পদ ব্যয় করেন, বড় বড় মিটিং করেন, ঐক্যমতের নামে বিভিন্ন রাষ্ট্র থেকে দামি গাড়ি এনে ব্যবহার করেন, আর আমাদের উপরে তিন চাক্কা চাপায়া দেন।
আমাদের মৌলিক অধিকার
আমরা দুইবার খায়াও পরিশ্রম করব, জানুয়ারি পর্যন্ত না খায়া থাকবো। রাষ্ট্রীয় সম্পদের হিসাব তারা এবার ভোট করতে দেব না। এখন আমাকে গুম করে ফেলা হতে পারে, আমাকে মব তৈরি করে মেরে ফেলা হতে পারে, আমাকে পুলিশ দিয়ে আটকায় দিতে পারে, কিন্তু ওই যে বাইরে শুনেন কি কন, শুনেন
আমাদের।
কি কয়, শুনেন শুনেন, আপনারা নিজ কানে শুনেন যে তারা তাদের জীবন উৎসর্গ করার জন্য
আমাদের 10 দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা কোনো নির্বাচন মানি।
এই তড়িঘড়ি করে এই ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার অর্থই হলো আমাদের সাথে বেইমানি করা, আমাদের হক থেকে বঞ্চিত করা।
ইতিমধ্যে রাজি হয়ে গেছে। হ্যাঁ, আমি এ বিষয় নিয়ে হয়তো আর বেশি আলোচনা করতে চাইব না, কেন ফেব্রুয়ারি অনেক দূর আছে, আর আমাদের আলোচনা খুব অল্প, আমাদের নিয়ে অল্প আলোচনা করলে সমাধান হয়ে যাবে। ফেব্রুয়ারি এখনো অনেক লম্বা। তো প্রিয় দেশবাসী, সামনে আরো কথা হবে। আগামী মঙ্গলবার কেন্দ্রীয় রাজু ভাস্কর্যের সামনে আবার একটি আন্দোলন আছে। সেই আন্দোলনটি হলো আন্তর্জাতিক আইএলও, যুক্তরাষ্ট্রের শ্রমনীতি, বাংলাদেশের ট্রেড ইউনিয়ন, এই তিনটার কুশপুত্তলিকা দাহ করা হবে। যে এই তিনটা পরিকল্পিতভাবে শ্রমিক ঠকাইছে, তাদেরকে আমরা জুতা মারবো আগামী মঙ্গলবারে।
শ্রমিকদের অধিকার শোষণ করে খাইতে আছে।
ঠিক আছে দেশবাসী, আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
এক হও।